মালয়েশিয়াতে বসবাসকারী মেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial.com.bd থেকে। আশা করছি আপনারা যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 219242। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 219242। তার নাম হচ্ছে মোহাম্মদ হেলাল এবং তার ডাকনাম হচ্ছে হেলাল। তার বয়স হচ্ছে 39 বছর এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 7 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তিনি মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি উইথড্র এবং তার পূর্বের ঘরে একজন ছেলে ও একজন মেয়ে রয়েছেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তার বর্তমান তিনি মালয়েশিয়াতে বসবাস করছেন এবং কনস্ট্রাকশন সেকশনে তিনি চাকরি করছেন। তার গায়ের রং হচ্ছে শ্যামলা এবং তার পছন্দের পোশাকের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি টি শার্ট পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার পরিবারে তার কোনো ভাই নেই, তার দুই বোন রয়েছেন। তারা বর্তমান গোপালগঞ্জে বসবাস করছেন। তার স্থায়ী ঠিকানা কিন্তু গোপালগঞ্জে। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য তিনি কেমন পাত্রী খুঁজছেন। পাত্রীকে অবশ্যই ধার্মিক হতে হবে, নামাজি পাত্রী হতে হবে এবং পর্দা করতে হবে। তার বয়স হতে হবে 30 থেকে 45 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 2 থেকে 5 ফুট 5 ইঞ্চির ভেতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে মেনে চলতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে উইথড্র। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্রীরা আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব রাখতে পারবেন এবং গায়ের রং হতে হবে ফর্সা। তার পছন্দের জেলার ভেতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন গোপালগঞ্জ ও খুলনা জেলার পাত্রীরা আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তবে কুমিল্লা ও যশোর জেলার পাত্রীরা আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব রাখতে পারবেন না। তো যার সাথে আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে matrimonial অ্যাপসে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে তার প্রোফাইলে গিয়ে কন্ট্যাক্ট নামে যে অপশনটি রয়েছে সেই কন্ট্যাক্ট নামে অপশনে যাওয়ার পর তার সাথে যোগাযোগ করুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।